ওটস একটি অত্যন্ত পুষ্টিকর খাদ্য এবং এর অনেক স্বাস্থ্য উপকারিতা রয়েছে। এটি একটি স্বাস্থ্যসম্মত শস্য জাতীয় খাবার। বর্তমানে এই খাবারটির জনপ্রিয়তা অনেক, তাই অনেকেই ভাত রুটির বিকল্প হিসাবে ওটস খেয়ে থাকেন। বিশেষ করে সকালের খাবার হিসাবে অনেকেই ওটস ব্যবহার করেন। তো চলুন আজ জানব আপনি যদি প্রতিদিন নিয়মিত ওটস খান তাহলে কি কি উপকার পাবেন, অর্থাৎ ওটসের স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে। আপনার কি উচ্চ রক্তচাপ রয়েছে? ব্লাড প্রেশার কোনো মতেই কমতে চাইছে না? তবে ওটস আপনার জন্য উপকারী হতে পারে। এটি রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখে, এমনকি উচ্চ রক্তচাপ কমাতেও বা নিয়ন্ত্রণ করতেও ওটস খুবই গুরুত্বপূর্ণ। তাই যারা হাই ব্লাড প্রেশারে ভুগছেন তারা অবশ্যই নিয়মিত ওটস খেতে পারেন। আপনার কি কোলেস্টেরল বেশি? হাই কোলেস্টেরল রয়েছে, একেবারেই কমছে না? ওটস আপনার খারাপ কোলেস্টেরলের মাত্রা কমাতে খুবই উপকারী হবে। ওটসের বিশেষ ফাইবার বিটা গ্লুকান আপনার খারাপ কোলেস্টেরল এলডিএল কমাতে সাহায্য করে। আপনার কোলেস্টেরলের মাত্রা সঠিক থাকলে হৃদরোগের সম্ভাবনাও কমবে। এছাড়াও স্ট্রোক ও হার্ট অ্যাটাক থেকেও উপকার পাবেন।
আপনার কি ডায়াবেটিস আছে? তাহলে ওটস আপনার জন্য খুবই উপকারী।
ওটসের মধ্যে প্রচুর পরিমাণে ফাইবার, প্রোটিন, ভালো ফ্যাট ও অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা ডায়াবেটিস কমাতে সাহায্য করে। ভাত, রুটি, পাউরুটি, পরোটা ইত্যাদির অ্যান্টি ডায়াবেটিক বিকল্প হলো ওটস। ভাত রুটির মতো খাবার কিছুটা কমিয়ে যদি আপনি নিয়মিত ওটস খান তাহলে বুদ্ধিমানের কাজ করবেন। আপনি কি ওজন নিয়ে চিন্তিত? ওজন কোনো মতেই কমছে না, দিন দিন মোটা হয়ে যাচ্ছেন? সকালটা ওটস দিয়ে শুরু করুন, ওজন নিয়ন্ত্রণ সহজ হয়ে উঠবে। গবেষণায় দেখা গেছে অন্যান্য খাদ্য শস্যের ফাইবারের থেকে ওটসের ফাইবার বেশিক্ষণ পেট ভরা অবস্থায় রাখে। ওটস খেলে আপনার পেট অনেকক্ষণ সময় ধরে ভরা অবস্থায় থাকবে, সহজে খিদেও পাবে না, ফলে অতিরিক্ত ক্যালোরি গ্রহণের ইচ্ছাও কমে যাবে, কমে যাবে আপনার ওজনও। আপনি কি কোষ্ঠকাঠিন্যে ভুগছেন? বাথরুমে দীর্ঘক্ষণ বসে থাকতে হয়? ওটসে থাকা ফাইবার আপনার হজম প্রক্রিয়াকে উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্য রোগ প্রতিরোধ করে। তাই কোষ্ঠকাঠিন্য কমাতে ওটস খেতে পারেন।
তাই মানব শরীরের জন্য ওটস খুবই উপকারী। এটি শারীরিক সক্ষমতা বাড়াতেও খুবই গুরুত্বপূর্ণ। নিয়মিত ওটস খেলে ওটসে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট আপনার স্বাস্থ্যের উন্নতি ঘটানোর পাশাপাশি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতেও সাহায্য করবে। তাই আপনি নিয়মিত সকালে ব্রেকফাস্টে অবশ্যই ওটস ব্যবহার করুন। এটি আপনি দুধ বা হালকা গরম জল বা বিভিন্ন ফল যেমন স্ট্রবেরি, কলা ইত্যাদির সাথে মিশিয়েও খেতে পারেন, যার ফলে এর উপকারিতা দ্বিগুণ পাবেন বা আরও বেশি পরিমাণে পাবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি দেখার জন্য প্রত্যেককেই জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।